وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آساں میں مٹانا بلاغت ہمارا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ ذکر حق احمد رضایی روح را، مرحبا مدعی دل مجروح را۔ لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা রব্বি আল্লাহ, লা ইলাহা গায়রুহু ওয়া নাবিয়্যু মুহাম্মদ মুস্তাফা। দীনি আল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফুর লা মুআফওয়া ইনদাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब्बी मेरा आँख समा जाए मदीना, या रब्बी मेरा आँख समा जाए मदीना, मद्दत से मेरा दिल में तमन्ना मदीना, मद्दत से मेरा दिल में तमन्ना मदीना। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া ও মহাব্বত করে ভালোবেসে পবিত্র বাগান, জান্নাতের বাগান, আল্লাহ তাআলা আমাদেরকে আসা এবং বসা মতন এবং ঈমান ও ইখলাসের সহিহ তরিকায় দুই একটা কথা শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলে ঈমানের আওয়াজ করে একবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা হাজারো বার শুকরিয়া আদায় করি এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন, সুস্থ নামক নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করেছেন।
এই জন্য আমি এলাকাবাসীদেরকে বলবো, আপনারা এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন, আপনারা দয়া করে মেহেরবানি করে আমাদের তাফসীরুল কোরআনের মাহফিলে চলে আসুন। আল্লাহ তাআলা কোন উসিলায় কিভাবে আপনাকে মাফ করবেন, কোন হালাতে, এই জন্য ভাই মেহেরবানি করে আমরা সবাই চলে আসি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে সেই আয়াতের আনুষঙ্গিক কিছু আলোচনা করার নিয়ত করেছি। আল্লাহ তাআলার দরবারে সেই তৌফিক কামনা করছি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন, ও মানব জাতি, তোমাদেরকে আমি আল্লাহ দুইটা আদেশ তোমাদেরকে জারি করতেছি, দুইটা আমার পক্ষ থেকে অত্যাবশ্যকীয় আদেশ। এক নাম্বার আদেশ হলো, তোমরা এই দুনিয়াতে তোমাদেরকে পাঠাই, তোমরা মনে করিও না তোমাদের খামাখা পাঠিয়েছি, তোমাদেরকে অনায়াসে তোমাদেরকে পাঠিয়েছি। সাবধান, খবরদার, তোমরা কথা ভাবিও না, তোমাদেরকে পাঠিয়েছি কিসের জন্য? একমাত্র এক নাম্বার উদ্দেশ্য হলো তোমরা দুনিয়াতে আমি আল্লাহর ইবাদত করবে। দ্বিতীয় নাম্বার, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করবে। আল্লাহ তাআলা গোটা মানব জাতিকে আল্লাহ তাআলা বারবার আহ্বান করতেছে, ও মানুষ, সাবধান, খবরদার, তোমরা তোমাদের পিতা মাতাদের সঙ্গে সদাচরণ করো, একটু বেয়াদবি করবে না। যদি বেয়াদবি করে ফেলো, তোমাদের এই সামান্য বেয়াদবির কারণে তোমার 63 বছরের জিন্দেগির সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য মুমিন, আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, এখনো যাদের পিতামাতা বেঁচে আছে তাদের মনে করবা তোমার নেক আমলের একটা দরজা তোমার সামনে খোলা আছে। ওই বাপ মার কাছে যাও, বাবা মায়ের পায়ে হাত রেখে অনুরোধ করো, বলে, মা, জীবনে যে অন্যায় করেছি, যে অপরাধ করেছি, মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
ওই মা বাবা কি পরিমাণ মহাব্বত করে, কি পরিমাণ আদর যত্ন করেন সন্তানদেরকে, এটা কোনো ভাষা দিয়ে বোঝা যায় না। ওই বাবা মা তার সন্তানকে কি পরিমাণে আদর যত্ন করেন। শীতের দিন যখন বাচ্চা, ও যুবক ভাই, ও মুরব্বী বাবাজিরা, তোমরা একটু কাতিরে কান লাগায় শোনো। যখন তুমি আমি ছোট ছিলাম, ওই ছোট থাকা অবস্থায় আমার মা, আপনার মা, আপনার বাবারা যখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়লেন, সন্তানকে পাশে নিয়ে ঘুমায় পড়লে হঠাৎ সন্তান বাচ্চা বিছানার মধ্যে প্রস্রাব করে দিল। ওই মা তখন সন্তানকে ফেলে দেয় না, ওই সন্তানকে উঠায়া ওই শুকনা জায়গার মধ্যে শোয়া দেয়, প্রস্রাবের জায়গার মধ্যে নিজে মা শুয়ে পড়েন। একটু চিন্তা করে দেখো, ওই মা তোমাকে কি পরিমাণ মোহাব্বত করেন, কি পরিমাণে ভালোবাসেন। এই জন্য খবরদার সাবধান, ওই মা বাবার সঙ্গে কোনো বেয়াদবি করবা না, খারাপ আচরণ করবা না। আল্লাহ তাআলা এই কথাটাই বারবার বুঝিয়েছেন, আল্লাহ তাআলার হক, আল্লাহ তাআলার পরে সবচেয়ে অত্যাবশ্যকীয় যে বিষয়টা পিতা মাতার খেদমতের কথা আল্লাহ বলেছে। এই জন্য ভাইয়ারা আমার, সব সময় আমাদের মনে রাখতে হবে, আমরা যেন আমাদের আচার আচরণের মাধ্যমে, আমাদের কথাবার্তার মাধ্যমে যেন আমাদের পিতামাতা কষ্ট না পায়। তাদের সঙ্গে বেয়াদবি করা যাবে না, তাদের সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, তাদের সঙ্গে ধমক দিয়ে কথা বলা যাবে না। যদি করো, তোমার জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য ভাই, আমাদেরকে পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হাঁটতে বের হলেন, তাকায় দেখে কবরের মধ্যে আযাব হয়। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন তাকায় দেখে কবরের মধ্যে আযাব চলতেছে। মায়ার নবী দেখার পর সাহাবাদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, এই কবরটা কার? বলে, অমুক অমুকের কবর। বলে, আমার মনে ভয়, মনে হয় ওই সন্তান তার পিতা মাতার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, এই জন্যই তার কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, দেখো তোমরা ওই কবরে যে ব্যক্তি মারা গেছে তার মা বাবা এখনো বেঁচে আছে নাকি? সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন। রাসূল বলতেছে কবরের মধ্যে আযাব হইতেছে, রাসূল দেখতেছে। রাসূল বললেন, ও সাহাবায়ে কেরাম দেখো, ওই সন্তানের বাবা মা এখনো বেঁচে আছে নাকি? সাহাবায়ে কেরাম সবাই দৌড়ায় রওনা হয়ে গেলেন। তাকায় দেখেন তার মা, বৃদ্ধ মা এখনো বেঁচে আছে। নবীজি বললেন, ঠিক আছে, তার মাকে আমার কাছে নিয়ে আসো। এখন বৃদ্ধ মানুষ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সকলে মিলে ওই বৃদ্ধ মহিলাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ডেকে বলে, ও মা, আপনার সন্তানের কবরে আযাব হয়, সন্তানকে মাফ করে দেন। বলে, না না, সন্তানকে মাফ করা যাবে না। এই সন্তান আমাকে কত কষ্ট দিয়েছে, আমার সঙ্গে তো অন্যায় করে, সন্তানকে আমি মাফ করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মাকে অনুরোধ করে, ও মা, আপনি মেহেরবানি করে সন্তানকে মাফ করে দেন। ওই মহিলা কিছুতেই তাকে মাফ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আরশ দুইটা হাত বিছায়া দিলেন, ও আরশের মালিক আল্লাহ, ওই কবরে যে আযাব হয় ওই মহিলা তো দেখতেছে না, একটু সামনে আযাবটা একটু দৃশ্যমান করে দাও। যদি মহিলা দেখে ফেলে তাহলে হয়তো অন্তত তাকে সন্তানকে মাফ করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছেন। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই কবরের আযাবটা মহিলার সামনে একটু পেশ করে দিলেন। ওই মহিলা দেখার সঙ্গে সঙ্গে জ্ঞান হারাইয়া জমিনের মধ্যে লুটায়া পড়লেন। যখন জমিনে লুটায়া পড়লেন, বেহুশ হয়ে গেল, অজ্ঞান। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসলো, বললো, মা, আপনি বেহুশ হয়ে গেলেন কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি তাকায় দেখি ওই সন্তানের কবরের মধ্যে কবর আগুন দাউ দাউ করে জ্বলতেছে, আমি আর সহ্য করতে পারি নাই, আপনি একটু মেহেরবানি করে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার সন্তানকে মাফ করে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দুটো হাত উঁচা করে বললেন, ও আল্লাহ, ও দয়ার মালিক, আল্লাহ, মেহেরবানি করে তোমার বান্দার কবর আযাব তুমি মাফ করে দাও। তার মা তার প্রতি সন্তুষ্ট হয়েছে, তার মা মাফ করে দিয়েছেন, আপনি মাফ করে দেন। নবীর দোয়ার বদৌলতে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার কবর জান্নাতের বাগান বানায় দেন। সুবহানাল্লাহ। قادر قدرت داری بر کمال، أنت حسبي أنت ربي ذو الجلال، توئی قادر جلیل اللہ جہاں کا، مگر حال که باشی با خدا با۔ ভাইরা আমার, এই জন্য আমাদেরকে পিতামাতার সঙ্গে সদাচরণ করতে হবে, কখনোই ভুল বেয়াদবি করা যাবে না। যদি আমরা তাদের সঙ্গে অন্যায় অপরাধ হয়েও যায়, অজান্তে হয়েও যায়, সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে আমরা ক্ষমা চেয়ে নিব। এবার মায়ার নবী রহমাতুল লিল আলামিন মাকে বলে, "ও মা, আসলে বলুন, আপনার সন্তান কি অন্যায় করেছে?" তখন ওই মহিলা চোখের পানি ফেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলতেছে, "ওগো মায়ার নবী, একদিন ওই সন্তানকে আমি একটা আদেশ করেছিলাম, কাজের জন্য আদেশ দিয়েছিলাম। ওই সন্তান আমার আদেশ পালন করে নাই, বরং সে আমার উপর রাগান্বিত হয়েছে। শুধু তাই নয়, ওই সন্তান আমার উপর রাগ করে আমাকে মাথার মধ্যে একটা প্রচন্ড রকমের আঘাত করেছে। ওই যখন আঘাত করে ফেললো, ওই আঘাত করার সঙ্গে সঙ্গে আমি মালিকের দিকে, আকাশের দিকে তাকায় বলেছিলাম, ও আরশের মালিক, আজকে যে সন্তানকে আমি এত কষ্ট করে লালন পালন করেছি, যে সন্তানকে 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছি, আজকে ওই সন্তান আমার মাথার উপর আঘাত করে মাথা ফাটায় দিল। আল্লাহ, তুমি তার বিচারটা করো। এই হয়তো বা আমি সেই কথা বলেছিলাম, সেই কথার কারণে আজকে তার কবরের উপরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এই জন্য ভাই, যে আয়াতের মধ্যে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন, إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। ও সন্তান, তুমি তোমার পিতার সঙ্গে, বাবার সঙ্গে, মায়ের সঙ্গে এমন সুন্দর আচরণ উপহার দাও, যেন তোমার সন্তান, তোমার মা বাবা তোমাকে খুশি হইয়া তোমার উপর দোয়া করবে।
এই জন্য ভাই, তাদের সঙ্গে কখনো বেয়াদবি করা যাবে না। এই জন্য ভাই আমার, ইমানটাকে মজবুত করতে হবে, আমলটাকে সুন্দর বানায় নাও। যদি ইমানটাকে মজবুত বানাও, আমলটাকে সুন্দর বানায় নিতে পারো, দুনিয়াতেও আল্লাহ তাআলা শান্তি দিবে, পরকালেও আমার আল্লাহ শান্তির ফয়সালা করে দিবে। যদি ইমানটাকে মজবুত না হয়, আমলটাকে সুন্দর বানায় না নিতে পারে, সামনে যে কবর আসতেছে, ওই কবর কিন্তু কঠিন ঘাটি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবর দেখতেন, কবর দেখার সঙ্গে সঙ্গে হাউমাউ করে কান্না করতেন। হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে কান্না করেছেন, এত পরিমাণে কান্না করেছেন যে কান্নার কারণে তার চোখের দিক দিয়ে একটা দাগ পড়ে গেছিল, কান্নার চোখের পানির কারণে। আহ, কি পরিমাণ তারা কান্না করেছে। এই জন্য আল্লাহ কয়, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" ও মুমিন, কম হাসো, বেশি বেশি করে কান্না করো, বেশি পরিমাণে কাঁদো। আল্লাহ তাআলা ওই কবরের আযাব থেকে তুমি নাজাত পেতে হলে কান্নার বিকল্প নাই। দুনিয়ার ঘরে যেমন আগুন লেগে যায়, ওই আগুন লাগলে যেমন ঠান্ডা পানি দিয়ে নিভাইতে হয়, আমার আপনার সামনে যে কবর আসতেছে, ওই কবরে যদি একবার আগুন লেগে যায়, ওই কবরে আগুন কিন্তু পানি ছাড়া নিভানো যাবে না। ওই পানি কিসের পানি? ওই পানি কোনো কূপের পানি না, ওই পানি কোনো নলকূপের পানি না, ওই পানি কোনো এই সাগর বিলের পানি না, ওই পানি কিসের পানি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কবরে আগুন যদি নিভাতে চাও, ওই কবরে আগুন নিভাইতে হলে তোমার চোখের পানি প্রয়োজন। এই জন্য আল্লাহর রসুল বলেন, বান্দা, তুমি সারা রাত কাঁদিয়েছো, সারা রাত ঘুমাইতেছো, বলে সারা রাত ঘুমানো যাবে না, ওই শেষ রাতে উইঠা যদি তুমি এক ফোঁটা চোখের পানি দাও, এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, মাওলার দরবারে কাঁদো আর মালিককে বলো, মালিক, মেহেরবানি করে, আয় আল্লাহ, কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, আমার অন্যায়ের কথা আমার মা জানে না, আমার বাবা জানে না, আমার আত্মীয় স্বজন কেউ আমার অন্যায়ের কথা জানে না, আল্লাহ আপনি তো জানেন।
আল্লাহ, আপনি তো জানেন, চোখের পানি ফেলে একবার যদি এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ফোঁটা চোখের পানির বিনিময় তোমার জিন্দেগির সমস্ত আমল, সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ মাফ করে দিবে। এই জন্য ভাই, গভীর রাতে উঠে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতে হবে। আল্লাহর দরবারে একটুখানি কাঁদবো, চোখের পানি ফেলবো, চোখের পানির বড় দাম, চোখের পানির বড় দাম। এই জন্য ভাইয়ারা আমার, ভোর রাতে উঠে আমাদের এই আমলটা করতে হবে। তাহাজ্জুদের নামাজের মুসল্লায় দাঁড়ায়া আমাদের কান্নাকাটি করতে হবে। যদি আমরা চোখের পানি ফেলে দিয়ে মাওলা পাকের দরবারে কান্নাকাটি করি, তবে আল্লাহ তাআলা আমাদেরকে সেই গুনাহ করে দেবেন। এই জন্য ভাইয়ারা আমার, যে কথাটা বলতেছিলাম, ও মুসল্লি ভাইয়ারা, ও কলিজার টুকরা যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, আজকে আমাদের এই দীর্ঘক্ষণ আলোচনার মাধ্যমে একটা কথা বোঝাতে চাই। ও যুবক ভাইয়ারা, কখনো পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবা না। পিতামাতা যে তোমাদের সামনে বৃদ্ধ বয়োবৃদ্ধ হয়ে যায়, তাদের সঙ্গে সুন্দর কথা বলো, নরম সুরে কথা বলো, কঠোর মেজাজে কথা বলিও না, ধমক দিয়ে কথা বলিও না, তাদের সঙ্গে সুন্দর আচরণ, তাদেরকে উপহার দাও। এই জন্য ভাই, যদি আমরা এক ফোঁটা চোখের পানিও ফেলতে পারি মাওলার দরবারে, সেই পানি।